Hello friends, Simply Urmi তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি একটা স্যুপ রেসিপি নিয়ে। শীতের সময় এই স্যুপ খেলে দারুণ ভালো লাগে। তো চলুন বানিয়ে ফেলি mushroom with baby corn soup. তো তার জন্য baby corn তো নিয়েইছি, মাশরুমও নিয়েছি আর একটা ক্যাপসিকাম নিয়েছি। তো মাশরুম আমার অতটা লাগবে না, আমি প্যাকেটটা খুলে আমি বড় বড় দুটো নিয়ে নেব, কারণ আমি এটা তিনজনের জন্য বানাচ্ছি, ওই কারণেই আমি পরিমাণটা এই রাখবো। আর ক্যাপসিকামও অর্ধেক নেব। দেখুন ভালো করে আগে গোটা ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম অর্ধেকটা নিয়েছি। আর এই দেখুন এগুলো বেবিকর্নগুলো একদম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি, কারণ এগুলো একটু শক্ত থাকে। আর মাশরুমও পাতলা পাতলা করেই কেটেছি। এবার চলুন বানানো শুরু করি। বাটার দিলাম ওয়ান টেবিল স্পুন, আর দু কোয়া রসুন আমি কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে একে একে জিনিস অ্যাড করব, দেখতে থাকুন। এবার একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এই রসুনের সাথে পেঁয়াজটাও ভাজা হবে। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এই কাঁচা লঙ্কা কুচিটা দিয়েও খুব ভালোভাবে এটাকে ভেজে নেব বাটারে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর অবশ্যই গ্যাসটাকে আমি লোতে রাখবো, কারণ বাটারে হাই ফ্লেমে করতে গেলে একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা। এবার প্রথমেই দিয়ে দিলাম বেবিকর্নগুলো, কারণ এগুলো সিদ্ধ হতে একটু সময় নেয়। যদিও বা স্যুপে পুরো সিদ্ধর আমার দরকার নেই, একটু ক্রাঞ্চি ভাব থাকে, তবুও আমি এটা প্রথমে দিয়ে দু মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। নিয়ে তারপরে একটু আদা বাটা দিলাম। আপনারা চাইলে এখানে গ্রেট করা আদা বা কুচানো আদাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আমার বাটা ছিল, বাটা আদা ব্যবহার করলাম। করে আদা থেকে কাঁচা গন্ধ চলে গেলে তারপরে আমি মাশরুমগুলো অ্যাড করলাম। মাশরুমগুলো অ্যাড করে আবারও কিছুক্ষণ মিনিট খানেক আমি ভেজে নেব। তারপরে এক মিনিট ভাজার পরে ক্যাপসিকামটা দিয়ে দেব। ক্যাপসিকাম দিয়ে এবার আমি সামান্য একটু তিরিশ সেকেন্ড মতো নেড়ে নেব। তারপরে তিরিশ সেকেন্ড পর আমি এবার এটাতে মেশাবো জল। তার আগে আমি একটু লবণ দিয়েছি, কারণ লবণ আমার আগে দেওয়া হয়নি। জল দেওয়ার আগে লবণটা দিয়ে দিলাম। লবণটা লাস্টে আবারও দেখে নেব, ওই জন্য একটু অল্প মেশালাম। আর আরও কিছু অ্যাড হবে, ওই কারণেই লবণটা আমি একটু কম দিলাম। এবার আমি জল দিয়ে দিলাম। প্রথমে কফি মাগের এক মাগ দিয়েছি, তারপরে আর এক মাগ জলও দিয়ে দিলাম। তো কফি মাগের দু কাপ জল আমি দিয়েছি।
দিয়ে এবার ঢাকনা বন্ধ করে এটাকে আমি ফুটতে দেব। ওটা ফুটুক, ততক্ষণে আমি একটা চায়ের কাপ নিয়েছি, নিয়ে ওয়ান টেবিল স্পুন পরিমাণে কর্নফ্লোর নিয়ে নিচ্ছি। ওয়ান টেবিল স্পুন নিয়েছি আর সামান্য একটু নিয়েছি, কারণ পরিমাণটা যেহেতু তিনজনের মতো। এবার একটু জল দিয়ে গুলে নেব। অবশ্যই এর ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। বেশি গাঢ় পছন্দ হলে তখন আর এক চামচ মিলিয়ে দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার চয়েস। এবার গুলে নিয়েছি, গুলে এবার আমি দেখুন এগুলো ফুটে গেছে, এই জলটা এতে অ্যাড করে দেব। আর দেখাচ্ছি সিদ্ধও আমার হয়ে গেছে যেমন দরকার আর কি। একটু ক্রাঞ্চি ভাবও থাকবে, খেতে ভালো লাগবে, আর যেন একদম কাঁচা না থাকে সেটাও যেন খেয়াল থাকে। এবার আমি কর্নফ্লোর গোলাটা দিয়ে দিলাম, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, কারণ এতে লাম্পস যাতে না পড়ে সেটাই খেয়াল রাখতে হবে। তো কর্নফ্লোর দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এবার আমি দেখুন একটু টমেটো কেচাপ অ্যাড করলাম ওয়ান টেবিল স্পুন, এতে টেস্ট দারুণ বেড়ে যাবে। আর হাফ টেবিল স্পুন পরিমাণে সয়া সস অ্যাড করলাম, আর হাফ টেবিল স্পুন পরিমাণে ভিনিগার। একটু টক মিষ্টি ভাব হবে টমেটো কেচাপে, যেহেতু একটু মিষ্টি থাকে ওই কারণে এর টেস্টটা দারুণ আসবে। আর ওয়ান স্পুন পরিমাণে গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম। এটা তো অবশ্যই অ্যাড করতে হবে স্যুপে, গোলমরিচ গুঁড়ো খুবই ভালো। আর এই ঠান্ডার সময় গোলমরিচ অনেক উপকারিতা আছে। এবার দেখুন আমার একদম রেডি হয়ে গেছে। অবশেষে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব। নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন গাঢ় এর হয়েছে। আমার আমরা এরকমই পছন্দ করি। প্রথমেই বললাম যদি আপনারা আরেকটু গাঢ় পছন্দ করেন আরেকটু কর্নফ্লোর অ্যাড করবেন। এটা যদিও বা খুবই গরম, একটু পরে এর ঘনত্বটা আরেকটু বেড়ে যাবে। তো রেডি হয়ে গেছে আমার mushroom with baby corn soup. তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, আবার হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সাথে। আজ আসি।